নমস্কার, আমি শ্রী monoj kumar shastri, আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকের আলোচনার বিষয়, আপনি অর্থ ঘরে নিয়ে আসছেন, কিন্তু সেই অর্থটা কোনো না কোনো কারণে আপনার বাজেভাবে খরচ হয়ে যাচ্ছে। হয় শারীরিক অসুস্থতা, না টাকা হারিয়ে যাচ্ছে, না কি খরচ করেছেন আমি হিসাব খুঁজে পাচ্ছেন না। এই সমস্যার সমাধানের জন্য সুন্দর একটা পরীক্ষিত টোটকা, এবং এই টোটকাটা করলে আপনি আপনার অর্থ ইনকামও হতে বাধ্য। যারা বেকার ঘুরে বেড়াচ্ছেন, কোনো কাজের সন্ধান পাচ্ছেন না, কাজ পাচ্ছেন তো কাজ করতে যেতে ইচ্ছে করছে না, ভালো মায়না পাচ্ছেন না, বা ব্যবসা করছেন ব্যবসায় উন্নতি করতে পারছেন না, আপনাদের সবার জন্যই এই টোটকাটা আপনারা ব্যবহার করে দেখুন। আপনার ঘরের নৈঋত কোণ, তো নৈঋত কোণ কাকে বলে? দক্ষিণ পশ্চিম যে কোণ, সেই কোণটাকে নৈঋত কোণ বলে। সেই কোণে এক টাকার ভারী কয়েন, বেশ আগেকার দিনের কয়েনগুলো, একটা কড়ি, গোটা একটা কাঁচা হলুদ, ভাঙবেন না কিন্তু হলুদটাকে, সেপ এই তিনটে জিনিস হলুদ কাপড়ে বেঁধে আপনি আপনার নৈঋত কোণে টানিয়ে রাখুন। আর যখন আপনি বিছানায় ঘুমাবেন, কাঁচা হলুদ এবং কড়ি আপনার বালিশের নিচে নিয়ে ঘুমান। আর একটা সহজ জিনিস, একটু ফিটকারি, একটু রসুন থেতো করে কালো কাপড়ে বেঁধে আপনি আপনার দরজার উপরে টানিয়ে রাখুন, যে সদর দরজায় আপনি যাতায়াত করেন। দেখুন বন্ধু, আমার এই পরীক্ষিত টোটকাটা আপনি করে দেখুন, অনেকে সুফল পেয়েছে আমার চেম্বারে যারা এসছে, আপনিও পাবেন, আমি আপনাকে কথা দিচ্ছি। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং অল নোটিফিকেশান বোতামটা অন করে রেখে দিন। আমি যে টোটকাগুলো দেব, প্রতিটা টোটকাই কিন্তু কার্যকারিতা ভূমিকা অনেক, কোনো টোটকাই কিন্তু আপনার জীবনে ফেল হবে না। আপনি একবার আমার টোটকাগুলো করে দেখুন। নমস্কার।